ববে নাটুশালা মানুষ চিনা দায় রে, মানুষ চেনা দায় মনরে, মনরে আমার ববে নাটু শালায় মানুষ চিনা দায় রে, মানুষ চেনা দায়। কেউ বা পেল ফুলের মালা, কেউ বা পেল কাঁটার জ্বালা, কেউ বা পেল ফুলের মালা, কেউ বা পেল কাঁটার জ্বালা, দুঃখে যাদের জীবন গড়া সুখী ভাগ্যে সয়, মানুষ চিনা দায় রে, মানুষ চিনা দায়। আজকে দুঃখ দিলে যারে, কাল সে আপন হবে না রে। আজকে দুঃখ দিলি যারে, সে আপন হবে না রে। মুখ দেখে যা যায় না বুঝা, বুক পাটিয়া যায়, মানুষ চিনা দায় রে, মানুষ চেনা দায় মনরে, মনরে আমার মনরে রে ববে নাট্য শালায় মানুষ চিনা দায় রে, মানুষ চিনা দায় মনরে।
না, পাগলের কথায় বিচলিত হলে চলবে না, বিচার আমাকে করতেই হবে। এই কে আছিস? জল্লাদ,
আমি ঘুমের ঘরে শুয়েছিলাম, হয়তো মহারাজ আমাকে স্মরণ করেছে, জানি না কেন স্মরণ করেছে। আমি শত শত মায়ের সতী সিঁদুর মুছে দিয়েছি। আদেশ, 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 আদেশ করুন মহারাজ, বলুন কোন মার্গে খালি করতে হবে?
জল্লাদ, এই মুহূর্তে আপনার দুলালকে নিয়ে যাবে দক্ষিণ শ্মশানে, সেখানে কালী মন্দিরের সামনে এ দুটোকে হত্যা করে তাদের তাজা রক্ত আমাকে উপহার দিবে।
মহারাজ, আপনার দুলাল এমন কি অপরাধ করেছে তাদের দক্ষিণ মহাশ্মশানে হত্যা করে তার তাজা রক্ত এনে দেবে? আমি একবার জানতে পারি মহারাজ।
শোনো জল্লাদ, তুমি হচ্ছ আমার বেতনভুক্ত কর্মচারী।
হ্যাঁ মহারাজ।
মনে হয় মালিকের কাছে কৈফিয়ত চাওয়া তোমার কাজ নয়।
এবার আমার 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 মহারাজ, আমি আমি ছোট মহারাজ, আমি ছোট দাঁত ঘাতক আছে বলে আপনার কাছে আমি চাকরি করি, একবার জানতে চাই আপন দুলাল এমন কি অপরাধ করেছে মহারাজ?
যাও, তুমি আমার আদেশ পালন করো। আমি তোমার কাছে কৈফিয়ত দিতে চাই না।
আমি কিন্তু কৈফত চাচ্ছি না মহারাজ।
ঘাতক,
মহারাজ,
আমি তোমাকে যা আদেশ করছি তুমি সে আদেশ পালন করবে।
হ্যাঁ মহারাজ, আমি যখন আপনার বেতনভোগী কর্মচারী, আপনার আদেশ পালন করার জন্য আমি এসেছি মহারাজ, তবে আমি জানতে চাই এরা কি অপরাধ করেছে মহারাজ?
সেনাপতি মীর কাসেম, হে তুমি কি করছো?
মহারাজ, আমার প্রয়োজন যে আপনার কাছে ফুরিয়ে গিয়েছে মহারাজ, তাই তো আমি চলে যাচ্ছি।
সেনাপতি মীর কাসেম, আজ তুমি আমায় ফেলে চলে যাবে? আমার আমার আপন আর দুলাল চলে গেছে, তুমিও যদি চলে যাও তাহলে আমি কেমন করে বাঁচব?
মহারাজ, আমার জন্য আপনি কেন ভাবছেন? আপনার পাশে রয়েছে ছোট রানী, আর রয়েছে মন্ত্রী জং বাহাদুর, তারাও তো আপনার আপন। আমি তো কিছুই নেই, আমি পারলাম না মহারাজ রানী রাজলক্ষ্মীর কথা রাখতে। আমি আমি যে পারলাম না মহারাজ, রানী রাজলক্ষ্মীর মৃত্যু চাওয়া যে প্রতিজ্ঞা করেছিলাম সেই কথাটুকু আমি রাখতে পারিনি মহারাজ, রাখতে আমি চলে যাচ্ছি।
এই কে আছিস? সেনাপতি মীর কাসেমকে বন্দী কর।
কেউ নেই, কেউ নেই রানী চন্দ্রাদেবী, এই ধর্মপুর রাজপ্রাসাদে সেনাপতি মীর কাসেমকে বন্দী করার মতো ব্যক্তি আর জন্মে বলে আমি মুসলিম কোনোদিন আশাই করি না, কোনোদিন আশাই করি না, কোনোদিন আশাই করি না, কোনোদিন না।
মহারাজ বলছেন না মহারাজ?
মন্ত্রী জং বাহাদুর, আমার আপন দুলাল চলে গেছে, আমি বুঝতে পারছি না মন্ত্রী জং বাহাদুর, আমার আপন আর দুলালের জন্যে আমার মনটা হাহাকার করছে কেন?
মহারাজ, মহারাজ,
মহারাজ, আপনি শান্ত হন মহারাজ।
না, আমি শান্ত হতে পারছি না। আমি আমি একটা খুনি। তোরা তোরা দুজন মিলে আমার আপন আর দুলালকে তোরা হত্যা করেছিস।
মহারাজ, এসব কি বলছেন মহারাজ?
হ্যাঁ, এই, তোরা এখানে দাঁড়িয়ে রইলি কেন? যা যা, চলে যা।
আমি মহারাজ, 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 আপনি কি পাগল হয়ে গিয়েছেন? মহারাজ কি পাগল হয়ে গিয়েছে?
মহারাজ, মহারাজ,
মহারাজ, মহারাজ, হ্যাঁ হ্যাঁ,
কে বলেছে আমি পাগল হয়ে গেছি? আমি পাগল নাই, আমি খুনি।
মহারাজ, মহারাজ, মহারাজ পাগল হয়ে গিয়েছে মহারাজ।
আমি তোকে খুন করব, আমি খুনি,
আপন দুলাল মহারাজ
আমি তোকে খুন করব।
পাগল হয়ে গেছে, পাগল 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 পাগল, পুত্র সুখে পাগল, পুত্র সুখে পাগল। ছোট রানী, দেখেছ মহারাজের পাগল হয়ে চলে গিয়েছে শুধু আমার পাগলামির কারণে।
সত্যি আপনার ভক্তি তুলনায় হয় না।
একে একে সব শেষ, আর কোনো নেই, কোনো যাই ঝামেলা। এখন শুরু হবে তোমার আর আমার পালা।
সত্যি।
মাস্টারও চলে গিয়েছে এই প্রাসাদ ছেড়ে, মীর কাসেমও চলে গিয়েছে, আর মহারাজ তো উন্মাদ পাগল হয়ে গিয়েছে কোথায়? বনে। তোমার এই গানটা আমি শুনবো কোনখানে জানো?
কোনখানে?
তোমার যে বাগান মন্দির আছে, সেই বাগানে মন্দিরে যাব, তুমি থাকবে আমার পক্ষে, আমি শুনবো তোমার মধুময় মুখের কণ্ঠে সেই মধুমাখা গান।
আচ্ছা আচ্ছা
তারপর হবে এই মসনদ, আমি বসবো সিংহাসনে, তুমি থাকবে আমার পাশে।
আচ্ছা,
আজীবন ভর সুখে শান্তিতে রচনা করব আমাদের এই সুখের নীড়। আসো
ওরে
ঠিক আছে,
আমার
পিরিতি কাটালের আটা রে,
তাই চলো।
দেখো দেখি পাগলা।
পিরিতি কাটালের আটা লাগলে আচা টুটে না, ছুটে না, ছুটে না। গুলে মালে মালে গুলে পিরিত কইরো না তোমরা, গুলে মালে মালে গুলে পিরিত কইরো না। পিরিতি কাটালের আটা রে, ওরে পিরিতি কাটালের আটা লাগলে জোড়া ছুটে না, ছুটে না, ছুটে না। গুলে মালে মালে গুলে পিরিত কইরো না, গুলে মালে মালে গুলে পিরিত কইরো না।
পিরিতি নয় পিরিতি যেমন ডাবনা গাছের ফল, ফল বলিয়া মুখে দিলে ঠেল্লা উঠে জল, মুখে ঠেল্লা উঠে জল। এই পিরিতি নয় পিরিতি যেমন ডাবনা গাছের ফল, ফল বলিয়া মুখে দিলে ঠেল্লা উঠে জল, মুখে ঠেল্লা উঠে জল। আরে এ পিরিতি সে পিরিত নয় রে বুলা মনরে, ওরে এই পিরিতি সে পিরিত নয় রে, মরবে শেষে তুলে পুরে পুরে পুরে। গুলে মালে মালে গুলে পীড়িত না তোমরা, গুলে মালে মালে গুলে পীড়িত কইরো না। ওরে পিরিতি কাঁঠালের আঠা রে, ওরে পিরিতি কাঁঠালের আঠা লাগলে জোড়া ছুটে না। মালে গুলে মালে গুলে পীড়িত কইরো না তোমরা, গুলে মালে পীড়িত না বুলা
শোনো
মনরে।
শোনো রানী,
বলুন সেনাপতি।
একটা কথা বলবো।
হ্যাঁ বলুন।
এই পৃথিবীর সবাই পাগল, কেউ বাড়ি গাড়ি অর্থ ক্ষমতার পাগল, কিন্তু আমি আর তুমি হচ্ছি ভালোবাসার পাগল।
সত্যি বলছেন নাকি?
তাই এখানে কেন? চলো না বাগানে মন্দিরে।